আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। এই তো আজকে সকালে মায়ের ভালোবাসা দিয়ে ভিডিও শুরু করছি, তবে শেষ করতে পারবো কখন জানি না। যেহেতু আমি ভেবেছি যে প্রতিদিনই আমি আপনাদের সাথে ছোট ছোট ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তা আজকে হচ্ছে সকালবেলা আমার ভাই আসছে, তো আম্মু হচ্ছে পিঠা আর কিছু আমাদের গাছের আমড়া পাঠিয়েছে। তো এই আমড়াগুলো কিন্তু অনেক হচ্ছে বড় বড় আর সেই সাথে অনেক মিষ্টি, খেতে ভালো লাগে। তো এখন তো ভিডিও স্টার্ট করেছি, আর যখন সময় পাবো আবার একটু ভিডিও করে নিব আর ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুল করবেন না, আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
আজকে গোসল করে বের হয়ে দেখি যে পাঁচটা পঞ্চাশ বেজে গেছে, আর বের হয়ে দেখি আরিশ উঠে পড়ছে। আজকে হচ্ছে ওর দাদি গেছিল হচ্ছে তালিমে, মানে ওই যে ইসলামিক আলোচনা হয় ওইখানে, তো কোথায় কি বলে জানি না, তবে আমাদের এখানে তালিম বলে। তো এখান থেকে আসার পর আমি হচ্ছে ঘর মপ করছি, তারপরে গোসলে ঢুকছি। তো এখন হচ্ছে ভাবলাম যে আপনাদের সাথে আমার মায়ের বানানো কিছু ড্রেস শেয়ার করে আরিশের জন্য পাঠিয়েছে, তো এইগুলোই নিয়ে বসলাম। তো ভাবলাম যে এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি যে আপনাদের কাছে কেমন লাগে। ক্যামেরার আলোর ওপরে কিন্তু একটু ড্রেসগুলো হচ্ছে অন্যরকম দেখাতে পারে। তো এখানে যে একটা দুই কালারের কাপড় দিয়ে করেছে, তো একটাতে বোতাম লাগায়নি, আম্মু আবার দেখলাম যে আলাদা করে বোতাম সুতা এগুলো দিয়ে দিচ্ছে, একটা একটা করে হচ্ছে আমার লাগিয়ে নিতে হবে। আর ড্রেসগুলো ধুয়ে দিব, তাই ভাবলাম যে এখন একটু দেখিয়ে তারপরে হচ্ছে কালকে ধুয়ে দিব। এই যে এটা আর একটা, আর এগুলো কিন্তু একদম কম কম হচ্ছে কাপড় ছিল, টুকরা কাপড়, তো ওইগুলো দিয়েই আম্মু বানিয়েছে। তো এটার পেছনে যেরকম করে হচ্ছে ফাড়া দিচ্ছে, এটাতে দেখলাম এই যে বোতাম লাগাইছে। তা আমি বের হওয়ার পরে কিন্তু আরিশকে মানে খাওয়া দাওয়া করিয়ে তারপরে ওর দাদির কাছে রেখে আসলাম ভিডিওটা বানানোর জন্য। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আমার কাছে। এটা হচ্ছে সাদা কালারের উপরে এই যে এরকম চেক চেক কাপড় দিয়ে বর্ডার টর্ডার দিছে, অনেক সুন্দর হয়েছে এটা। এইরকম কাপড়ের ড্রেস আরিশ একটা পরে, তো এটা আর একটা, এটার পেছনে আবার ফিতা দিছে। তো ছোটো মানুষের এই ড্রেসগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। এটা হচ্ছে একই রকমের কাপড়, তো দুইটা কালার দুই পাশে দিয়ে করেছে, এটা ভালো লাগছিল, মানে পেছনে এক পাশে একরকম আর সামনে একরকম।
এটাও একটা টুকরা কাপড় দিয়ে করা। আম্মু হচ্ছে অনেক সুন্দর সুন্দর আগে ড্রেস বানাতো, ইশরাকেও অনেক ড্রেস বানিয়ে দিত, তবে এখন একটু কম বানায় বয়স হওয়ার কারণে। এখানে হচ্ছে আমি বলছিলাম যে যাতে করে হাতাওয়ালা ওকে দুই তিনটা ড্রেস বানিয়ে দেয়, কারণ সামনে তো একটু ঠান্ডা ঠান্ডা পড়বে, যাতে করে রাতে ওকে পরিয়ে হচ্ছে শোয়াতে পারি। তো এখানে যে তিনটা দেখছি হাতাওয়ালা ড্রেস বানিয়ে দিয়েছে, এই একটা গেল, এই একটা, আর হচ্ছে এই যে নিচে একটা। তো সবগুলো ড্রেস তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই শেয়ার কর মানে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, তাতে করে কিন্তু আমি অনেক বেশি উৎসাহ পাবো যে আমার আপুরা এই ভিডিওগুলো পছন্দ করছে, আর আমার ভিডিও মেক করতেও ভালো লাগবে। তা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।